সদ্য Trinamool Congress থেকে বহিষ্কৃত বা সাসপেন্ড হওয়া বিধায়ক ভরতপুরের হুমায়ুন কবিরের নেতৃত্বে বারো নম্বর জাতীয় সড়কের উপর মুর্শিদাবাদে আজ যে বাবরি মসজিদের শিলান্যাস হয়ে গেল, এই শিলান্যাস তো হলো, কিন্তু মাত্র দু কাঠা জমিতে কি করে বাবরি মসজিদ হবে সেটাই তো ভেবে পাচ্ছেন না কেউ। ঢাক ঢোল পিটিয়ে সেখানে শিলান্যাসের অনুষ্ঠান হলো, বড় বড় ঘোষণা হলো, এমনকি এই মসজিদ তৈরি করতে গেলে যদি প্রাণ দিতে হয় সেটাও দিতে পারেন, সে নয় হলো। চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ভরতপুরের সংলগ্ন অঞ্চল, মুর্শিদাবাদ, মালদা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা থেকে মুসলিম ধর্মাবলম্বী মানুষজন তারা এসে পৌঁছেছেন। অনেকে সাথে করে ইটও নিয়ে এসেছেন যাতে ওই বিল্ডিং নির্মাণ করা যায়, বাবরি মসজিদ তৈরি হয়। মানুষের আবেগ তো থাকবে, তারা তাদের মতো করে পাশে এসে দাঁড়াবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু দু কাঠা জমিতে কি করে বাবরি মসজিদ তৈরি হবে এটাই অনেকে বুঝতে পারছেন না। সংশ্লিষ্ট ওই বারো নম্বর জাতীয় সড়কের যে জমিটিতে আজকে শিলান্যাস হলো, সেই দু কাঠা জমির সংলগ্ন যে সমস্ত মানুষজনের জমি রয়েছে তারাও সংখ্যালঘু মানুষ, মুসলিম মানুষ, তারা চাষবাস করে খান, সেখানে তাদের চাষবাসও চলছে। তারাও বুঝতে পারছেন না যে ওই দু কাঠা জমির পাশে থাকা তার বা তাদের জমি তারা তো দেবেন না, কারণ তারা সেই ব্যাপারে মনস্থিরও করেননি। কারণ ওই জমিটুকুই তো তাদের সম্পদ, ওই জমিটুকুতেই তারা ফসল ফলান, তাদের জীবন ওই জীবনযাপন করেন, তাদের সংসারপাতি তার উপরে ভিত্তি করে চলে। তাহলে দু কাঠা জমিতে কি আদৌ বাবরি মসজিদ হবে, হতে পারে? আচ্ছা, দু কাঠা জমিতে যদিও বাবরি মসজিদ হয়, তাহলে তার সোয়ারেজ সিস্টেম, পানীয় জলের অ্যাক্সেস কোথা দিয়ে হবে সেটাও কেউ জানে না। কিন্তু বাবরি মসজিদ করতে হবে। বাবরি মসজিদ না করলে তিনি তার যে জেদ, অর্থাৎ ভরতপুরের বিধায়ক Humayun Kabir যে জেদ রেখেছেন, মানুষের কাছে তিনি যে কমিটমেন্ট করেছেন, সেটা তো পালন করা হচ্ছে না।
কিন্তু একটা মসজিদ বা একটা মন্দির তৈরি করতে ন্যূনতম একটা জায়গার প্রয়োজন পড়ে এবং তার আশপাশে যারা রয়েছেন যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তাদের কোনো মানে বাড়ি তৈরি করা থেকে নির্মাণ করে তাদের কোনো নির্মাণ কার্য থেকে শুরু করে সেখানে যদি তারা চাষবাস করেন সেই বিষয়টাতেও যাতে যে কোনো বিষয় তারা করুক না কেন কোনো অসুবিধার সম্মুখীন যাতে না তাদের হতে হয়, সেই জন্যে তো প্রভিশন রাখতে হবে। কিন্তু এই মাত্র দু কাঠা জমিতে কিভাবে যে বাবরি মসজিদ হবে আর ওইটুকু জায়গাতে কারাই বা মসজিদে নামাজ পড়তে আসবেন সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তাই রাজনীতির স্বার্থে ধর্মকে জুড়ে দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার কারবারিরা যদি এতই ধর্ম ভালোবাসেন তাহলে কেন সংশ্লিষ্ট ওই জমির চৌহদ্দি বৃদ্ধির বিষয়টা আগে ভাবলেন না? কেন ওই সংলগ্ন অঞ্চলে যারা জমিগুলো রয়েছে তাদের সঙ্গে কথা বলে জমির পরিমাণ বৃদ্ধি করে একটা মানানসই মসজিদ করার মতো ব্যবস্থা তিনি গড়ে তুললেন না? তাহলে কি ধরে নিতে হবে মন্দির মসজিদের এই যে বিভাজনের রাজনীতি নিয়ে মানুষ এতদিন ধরে সরব রয়েছে, এদেশের মানুষ, এ রাজ্যের মানুষ, সেই একই পথের পথিক হয়ে ধর্মকে ব্যবহার করে রাজনীতির প্রাঙ্গণে নিজের ফায়দা লোটার পথেই কি হাঁটছেন ভরতপুরের বিধায়ক Humayun Kabir? প্রশ্ন উঠছে। আগামী দিনে এই হুমায়ুন কবিরকেই সাধারণ মানুষের কাছে এ প্রশ্নের উত্তর দিতে হবে।